Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ব্লগ স্টার্ট করছি। আজ হচ্ছে সানডে, আর সানডের এখন আজকে ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা। তো অনেকটাই টাইম সকালে কেটে গেছে। আর সকালে যেমন সকালে ওঠা, চা খাওয়া, ব্রেকফাস্ট করেছি। আজকে ব্রেকফাস্টে ছিল, কালকে বানিয়েছিলাম ডালের ডালপুরি বানিয়েছিলাম ছোলার ডালের। তো সেই মানে বাপের বাড়িতেই বানিয়েছিলাম সবাই মিলে, তো ওখানে সবাই রাত্রিরে খেয়েছিলাম। সেই আগের দিনে ডালপুরি ছিল রাখা, দারুণ লাগে আমার। ওই বাসিটা তো খেতে আরও ভালো লাগে, এত ভালো লাগে চা দিয়ে খেতে। আর আমি একটু চা দিয়ে লুচি পরোটা এগুলো খুবই ভালোবাসি। আমার মেয়ে বলে, মা খাও না, চা দিয়ে অম্বল হবে, কিন্তু আমি কিছুতেই ছাড়তে পারি না। তো সেই খেয়েছি। আর ডালপুরি আলু চচ্চড়ি বানিয়েছিলাম, চা চা তো থাকবেই, তো সেই খাওয়া। আর আজকে হচ্ছে ভাতও বানানো হয়ে গেছে, আজকে সানডে, তো পালং শাকের তরকারি বানিয়েছি। আর বানাবো কিন্তু মাটনটা। সিমরনের বাবা এই মাত্র মাটন নিয়ে এলো, তো মাটনটা বানাবো, দেখতে থাকুন। আর সিমরন এখন পড়ছে, বানাই এখন মাটন। তো চলুন কিচেনে যাই। এই যে আমি কিচেনে চলে এসেছি, একটুকু জোগাড় করে নিলাম। মাটন বানাবো, পেঁয়াজ আদা রসুন এগুলো করে নিলাম। এটা আমি দুপুরে লাঞ্চের জন্য বানাবো, আর এটা রেখেছি রাত্রিরে আমি মটর দিয়ে ঘুগনি বানাবো। সেদিনকে দারুণ ঘুগনিটা হয়েছিল, তো আজকে সিমরান বললো, মা মটরের ঘুগনি বানিয়ে দাও রাত্রিরে। আর এখানে পেঁয়াজ কুচোনো আছে, রসুন বাটা, আদা বাটা। আমি তো একদম সিম্পল করি মাটনটা, খেতে খুব ভালো লাগে, দই টই দিই না। আজকে একদম সিম্পল করে করব, অন্য সময় অন্য দিন দই টই দিয়ে করি, আজকে একদম সিম্পল বানাবো।
মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়েছে। আর এবারে মাটনটা দেব। মাটনটা দিয়ে ভালো করে কষাবো। আর আমার প্রসেস যেটা, আমি অল্প জল দিয়ে লঙ্কার গুঁড়ো দেব, তাই প্রথমটাতে আমি লঙ্কার গুঁড়োটা কম দিই, দ্বিতীয়বার একটু আর একটু দিই, তো সেই আর কি দুবার ধরে দিই বলে কম দিই। এই যে আমার কষানো হয়ে গেছে। এরপর আমি যেটা করি, অল্প জল দিই প্রথমে, এরপর জল দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিই। এরপর আমি এখানে লঙ্কার গুঁড়ো দেব। জল দিয়ে একটু নাড়িয়ে ওপর থেকে লঙ্কাটা দিই, লঙ্কার গুঁড়োটা দিয়ে আর নাড়াবো না, এটাকে আমি ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। ঢাকা দিয়ে মানে পরে আবার ঢাকা সরিয়ে কষাবো। এই যে আমি ঢাকাটা সরিয়ে এবার এটা কষাচ্ছি, দেখুন কত সুন্দর কালার আসে, দারুণ কালার আসে এটা। তো ফ্রেন্ডস, আমি মাটনটা কষিয়ে কুকারে দিয়েছিলাম, আর চারটে সিটিও দেওয়া হয়ে গেছে। এখন স্টিমটা সহ রেখে দিয়েছি, কেননা স্টিমটা যতক্ষণ থাকে মাংসটা আরও ভালো টেস্ট হয়, ভেতরে কাজ করে। তো ঠান্ডা হোক, তারপরে খুলবো, যখন লাঞ্চ করব অবশ্যই শেয়ার করব। তো এখন করব আমি স্কিন কেয়ার, কেননা আজকে হচ্ছে সানডে, বুঝতেই পারছেন, এমনি তো করা হয়, কিন্তু সানডে একটু মানে স্পেশাল করে টাইমটা পাওয়া যায় ছুটির দিন। তো এখন একটা স্কিন কেয়ার করব, আর আপনারাও কিন্তু স্কিন কেয়ারটা অবশ্যই করবেন। স্কিন কেয়ার মানে করতেই হয়, স্কিনকে যদি আমি ভালো রাখতে চাই তো কেয়ার করতেই হবে। এটা হচ্ছে খাদি natural R almond and honey massage gel.
আর বুঝতেই পারছো খাদির জিনিস খুব ভালো হয়, খাদির যে প্রোডাক্টগুলো হয় খুবই ভালো, কেননা এটা সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট, এতে কোনো রকম কেমিক্যাল থাকে না আর ইচিং প্রবলেমটা আমাদের আসে না। সেই জন্য মানে কোনো রকম আমাদের ইনভেস্টিগেশন করার দরকার নেই, আমরা ডাইরেক্ট মুখে লাগালেই হলো, কেননা সম্পূর্ণ এটা হার্বাল প্রোডাক্ট। আর এটা একদম স্কিনের যে আমাদের পোরগুলো থাকে সেই পোরের কিন্তু একদম ডিপলি যে আমাদের ইয়েটা থাকে নোংরাটা, সেটা একদম ক্লিন করে দেয়, স্কিনটা একদম ব্রাইট করে দেয়। কেননা এতে আলমন্ড আছে আর হানি আছে। আমরা যখন ঘরে কোনো মাস্ক তৈরি করি, আমরা অনেক সময় দেখবেন মধু মিশিয়ে, যেটা হানি বলছি, তো হানি দিয়ে আমরা করে থাকি, কেননা হানি খুব স্কিনটাকে অয়েলি করে, স্কিনটা ব্রাইট করে আর চকচকে ভাবটা লাগে। তো সেই জন্য হানিটা তো আমরা পরিমাণ ঠিকমতো করতে পারি না, কতটা দিতে হবে না হবে, এতে কিন্তু একদম ঠিকঠাক পরিমাণটা দেওয়া আছে যে কতটা আমাদের স্কিনের পক্ষে সুটেবল। আর অনেকেই কমেন্টে আমাকে লিখেছেন যে স্কিনে অনেক ট্যান পড়ছে, তো পিম্পলস যাদের হয় তাদেরও অনেকের দাগ ধাব্বা থেকে যায়, ছোটো ছোটো কালো কালো ব্ল্যাক স্পটের মতো হয়। তো এটা কিন্তু ব্যবহার করলে সম্পূর্ণ কিন্তু দাগগুলো চলে যায়। আর বুঝতেই পারছো মাস্ক তো আমরা লাগাই, কিন্তু জেল টাইপের কোনো জিনিস সপ্তাহে একদিন অন্তত লাগানো খুব জরুরি, কেননা মাস্ক যেমন লাগাই আমরা অয়েলটা কন্ট্রোল করার জন্য, তেমনি আবার অয়েল মেনটেনও করতে হয় আমাদের, তো স্কিনটা যাতে আমাদের গ্লোটা ফিরিয়ে নিয়ে আসে। তো এটা হচ্ছে অল টাইপ স্কিনের জন্য ভালো। আর যদি খাদির প্রোডাক্টগুলো আপনারা আনান তাহলে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। আর এটার স্মেলটা দারুণ, পুরো একদম আলমন্ড যে বাদামটা থাকে তার পুরো স্মেল আছে, এত সুন্দর একটা গন্ধ, এটা লাগাতেও খুব ভালো লাগবে, খুব ভালো একটা স্মেল।
জেলটা আপনারা কিভাবে ম্যাসাজ করবেন আমি তো প্রসেসটা দেখিয়ে দিলাম, হাতে অল্প নিয়ে, আর যেভাবে আমরা পার্লারে করি ওইভাবেই ম্যাসাজ করে একটু জল নেবেন, জল নিয়ে ম্যাসাজ করবেন, তাহলে আরও স্মুথ হবে। আর বুঝতেই পারছেন স্কিনটার গ্লো দেখে দেখুন, আর একদম টাইট হয়ে গেল। আর আমাদের কি হয়, মানে স্কিনটার যে ইলাস্টিসিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যায় বয়সের সাথে সাথে, তো সেটা কিন্তু ধরে রাখার জন্য এই জেল টেলগুলো কিন্তু আমাদের একদমই ইউজ করা খুব প্রয়োজন, কেননা স্কিনের যে ইলাস্টিসিটি থাকে সেটা কিন্তু ঠিকঠাক রাখে, আর এজিং প্রবলেমটা যেটা এজিং চলে আসে সেটাও কিন্তু আমাদের ধরে রাখে। আর বাড়িতে এইভাবে যদি আমি কম দামে এত ভালো একটা প্রোডাক্ট পাই তাহলে তো পার্লার যাওয়ার কোনো প্রয়োজনই নেই, কেননা আপনি বুঝতেই পারছেন। আর এত সুন্দর একটা আলমন্ড বাদামের যে সেন্ট, দারুণ। এই জেলটা যখন আপনারা ব্যবহার করবেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কেমন লাগলো, আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে এটা শেয়ার করে নিলাম। তো চলুন এবার আমি চান টান করে খাওয়ার টাইম হয়ে আসছে, চানটা করে নিই।
তো আমার চান টান হয়ে গেল, চুলা ঝেড়ানো, আর মুখে লাগালাম আমি একটা সানস্ক্রিন। অবশ্যই জানতে চাইবেন তো আমি শেয়ার করব, কোনো চিন্তা নেই। এটা হচ্ছে ফ্লিওর ডি লোটাসের সানস্ক্রিন, এতে এসপিএফ ফিফটি আছে। আর এতে যে সান সানবার্ন হতে দেয় না, মানে আমরা যখন বাইরে বেরোবো সানস্ক্রিন লাগানো অবশ্যই জরুরি। আর সামনে তো সামার সিজন আসছেই, এসেই গেছে প্রায়, তো সেই জন্য আমাদের প্রোটেক্ট করতেই হবে স্কিনকে, লাগিয়ে বেরোবেন এটা। আর লোটাসের প্রোডাক্ট খুবই ভালো, আমি তো নিজে ব্যবহার করি, আপনারাও যদি চান তো এগুলো আনাতে পারবেন। আর আমাদের এটা স্কিনটাকে কিন্তু খুব ব্রাইট করে দেয়, ক্লিন রাখে, দাগ ছোপগুলো কিন্তু একদম পরিষ্কার করে দেয়। আর এটা যদি আপনারা কেউ আনাতে চান তো এতে আপনারা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ঝটপট আনিয়ে নেবেন। আমি লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ক্লিক করবেন, ক্লিক করলে ডিটেলসে জেনে যাবেন। তো আমি তো তৈরি হয়ে গেলাম, এবার হাতে তো কিছু লাগাতে হবে। তো হাতে আমি এখন একটু বডি লোশন লাগাবো, যেটা অল বডিতে আপনি লাগাতে পারেন, হাতে, গলায়, হ্যাঁ খুবই ভালো। তো সেটা যেটা লাগাবো সেটা হচ্ছে গুড ভাইবসের পিচ নারিশিং বডি লোশন। এটাতে আছে এসপিএফ টোয়েন্টি ফোর, যেটা আমাদের সানবার্ন থেকে মানে স্কিনটাকে প্রোটেক্ট করে। আর এখন তো বুঝতেই পারছেন, সামার সিজন হোক আর চাই উইন্টার সিজন হোক, আমাদের কিন্তু ইয়ে লোশন কিন্তু লাগাতেই হবে, নইলে স্কিনে কিন্তু ট্যান পড়ে যায় ভীষণ। আর সামার সিজনে তো সবথেকে বেশি পড়ে, কেন আমরা তখন প্রায় স্লিভলেস ড্রেস পরি, তারপর হাত টাত খোলা থাকে, এই জন্য কিন্তু এগুলো লাগানো খুবই জরুরি।
আর গুড ভাইবসের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণ ভালো, ভীষণ। আপনারা ইউজ করলে বুঝতে পারবেন, এগুলো একদম সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট, ইচিং প্রবলেমটা হয় না। যে কোনো অল টাইপ স্কিনের জন্য কিন্তু খুব ভালো, খুব। দেখুন কত গ্লো করছে, স্কিনটার গ্লো দেখলেই বুঝতে পারবেন, ভীষণ গ্লো করছে। এর ফ্র্যাগরেন্সটা ভীষণ সুন্দর, পিচের এই ফ্র্যাগরেন্সটা খুব ভালো লাগছে। তো আপনারা যদি গুড ভাইবসের এরকম দশটা প্রোডাক্ট কেনেন তাহলে ফোর্থ মার্চ ব্লকবাস্টার সেল চলবে, আর তাতে আপনারা ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো চলুন এবারে লাঞ্চ করি। আর আপনারা যারা লিখেছেন যে দিদি ডেলি রুটিন দেখব, আপনি কি লাগান কি করেন, তো সেই জন্য আজকে আমি মানে ভেবেইছি, আমি গতকাল রাত্রিরেই ভেবেছি যে রবিবার আছে স্পেশাল ডে যেটা, তো আমি সেদিন পুরো রুটিন আমার দেখিয়ে দেব। আমি চান করার আগে কি করি, চান করার পর কি লাগাই, তাহলে আপনাদের দেখা থাকবে। আর আমি চান করার আগে দেখলাম, যখন আমি স্কিন কেয়ার করলাম তার আগে আমি একটু কমেন্টসগুলো চেক করছিলাম, তো কমেন্টসে আমাকে অনেকেই লিখেছেন যে কিছু প্রোডাক্ট দেখান যাতে আমার যে পিম্পলস হচ্ছে সেই দাগটা যাবে, আর মেকআপের প্রোডাক্ট দেখাবার জন্য। তো আমি তাকে লিখেই দিয়েছি, সে নিশ্চয়ই বুঝতে পারছে যে আমি স্কিন কেয়ারের প্রোডাক্ট অলরেডি দেখাচ্ছি, সেটা আপনারা পেয়ে যাবেন। আর মেকআপের প্রোডাক্টের জন্য যেটা মেকআপ দেখবেন সেটা আমার মেয়ের চ্যানেলে দেখে নেবেন। আর মেয়ের চ্যানেলের নাম তো আপনারা জানেন, ইন্ডিয়ান গার্ল সিমরন। তো চলুন, অনেক কথা হলো, এবার ভীষণ খিদে পেয়ে গেছে। আমরা লাঞ্চের জন্য বসে গেছি আর সব কিছু গুছিয়ে নিয়েছি। খেয়ে বলবে সিমরন।
Happy Sunday to all.
আর ধৈর্য ধরছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি খেয়ে ফেলি।
পালং শাকের ঘন্ট না বেটু?
হুম,
হুম
বেটুর খুব পছন্দ সিমরনের।
খুব সুন্দর হয়েছে,
হুম ফাটাফাটি, দারুণ হয়েছে।
দারুণ।
তো আমরা খেয়ে নিই, তারপর কথা বলছি।
তো ফ্রেন্ডস, একটু বিশ্রাম নিয়ে দুপুরে বিকেলে উঠে গেলাম, তৈরি হয়ে গেছি। আর বিকেলটা শুরু করছি চা দিয়ে, চা বানাচ্ছি, তো চা খাবো। আর আজকে সিমরন আমাকে একটা দারুণ আই মেকআপ বানিয়ে দেবে, তো সেটা ইন্ডিয়ান গার্ল সিমরন যে চ্যানেলটা আছে আমার মেয়ের, সেটাতে আপলোড করবে। তো সেজন্য আমাকে এখন চা খেয়ে বলছে, মা তাড়াতাড়ি তৈরি হও, তুমি একটা আমি আমি একটা ভিডিও করব, তাতে তোমার আই মেকআপ দেখাবো। তো সেই জন্য আমাকে বলছে তাড়াতাড়ি বানাও, তো আমি তাড়াতাড়ি বানাচ্ছি। আর এই যে সিমরন নিজের একটা আই মেকআপ আজকে দারুণ বানিয়েছে। খোলো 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 খোলো, এই যে একটা দারুণ আই মেকআপ করেছে ও, আর সেটা আজকে একটা লাইভ করলো। তো এটা বোধহয় এই এই আই মেকআপটা বোধহয় এখন করবে।
না, সেটা তো আমি বলবো না, সেটা আমার চ্যানেলে গিয়ে দেখতে হবে।
আচ্ছা, তো আমরা চাটা নিই, চাটা ফুটছে, ফুটতে ফুটতে অনেকটা মরে গেল। তো এবার আমি আসছি। এই যে চা নিয়ে চলে এসেছি। তো বিস্কিট,
Thank you.
Simran তো লিকার চা খায় না, ও দুধ চা খেতে ভালোবাসে, তো মাঝে মধ্যে আমি ওকে দুধ চা বানিয়ে দিই। কেমন তাকিয়ে আছে সিমরন, কিছু তো বলো,
নিজেরা খাচ্ছে, আমাকে কিছু দেয়নি।
কি খাবে বলো, বলো কি খাবে?
ওকে মাংসের ঘুগনি খাও,
হ্যাঁ, আজকে তো ঘুগনি বানাবো না মটরের, আজকে মটরের ঘুগনি হবে আর রুটি।
খুব প্রিয়
না রুটি না, আজকে কি নান, না নান নিয়ে আসবে আজকে, নান নিয়ে আসবে আর রুটি।
সিমরানের, খুব প্রিয়। এবারে চোখগুলো খুব সুন্দর করেছে।
স্ট্যাচু। এবারে দেখুন মজাটা।
আমি যতক্ষণ শেষ করছি স্ট্যাচুই থাকবে। তোমাকে তো করিনি, তুমি অমনি কেন আছো? তুমি খাও।
লিপটা নড়ানো চলবে, লিপ নড়ানো চলে, ছেড়ে দাও না লিপ,
বাস হেরে গেলে, হেরে গেলে। লিপ চলে না গাইস, আপনারা কমেন্ট করে বলবেন চলে না, একদম চলে না। এক্সপ্রেশন চলে বাট একদম কিছু চলে না।
তাহলে পানিশমেন্ট কি হবে?
হেরে গেল।
সিমরনকে হলে আমি দশটা পেটাবো, দশটা কিল। সিমরন যদি নড়তো দশটা, আমাকে কি করবে?
এই বিস্কিটটাই খাও, ভালো লাগে।
এটাই পানিশমেন্ট, ভালো পানিশমেন্ট। আমি তো খাচ্ছিলাম, সিমরন আমার সাথে এইভাবে স্ট্যাচু করেছে, দেখি না, এভাবে স্ট্যাচু এ করে না, স্ট্যাচু।
হুম,
এইভাবে আমরা করেছি যে এক ঘন্টার জন্য ছাড়, তো এক ঘন্টা পরে আবার যে কোনো সময় আমাকে স্ট্যাচু করে দেয়, সেই জন্য খুব মজা হলো না।
স্ট্যাচু। তুমি বিস্কিটটা কাড়ি নাও মা, তুমি খেয়ে নাও। वाह क्या चाय है, स्वादिष्ट। হেরে গেল, মানে সত্যি দুজনেই হেরে গেল। দুজনকার ডাবল ডাবল পানিশমেন্ট। পানিশমেন্টটা আপনারা ঠিক করবেন, আমি আপনাদের ওপর দায়িত্ব দিলাম, পানিশমেন্টটা আপনারা ঠিক করবেন।
আমি তো ঠিকঠাকই ছিলাম।
কমেন্ট সেকশনে লিখবেন যে আমি কি পানিশমেন্ট দেবো, আর যার পানিশমেন্ট আমার সব থেকে ভালো লাগবে সেই পানিশমেন্টটা আমি দেবো, আর তার সাথে হচ্ছে আমি তার নামও ইউটিউবে বলবো। পানিশমেন্টটা অবশ্যই দেবেন কমেন্ট সেকশনে, কি পানিশমেন্ট দেওয়া যায়।
ঠিক আছে, তাহলে খেয়ে নি চাটা। তো ফ্রেন্ডস, চা খাওয়া হয়ে গেল, এবার ভিডিওটা বানাবে সিমরন, তার জন্য আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে করবেন লাইক, করবেন সাবস্ক্রাইব। নতুন নতুন ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন, আমার বেল আইকনটা ক্লিক করুন। আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। Take care yourself, bye bye.